Excuse me sir, Katlichhara Shahabad jila Parishad আসনের টিকেট আপনি পাইছেন কি?
কাটলিছড়ার টিকেট অনেক দিনের আশা, হায় রে হায়, হায় রে হায়। অনেক দিনের আশা। এই ন টিকেট পাইতা, হেই ন টিকেট পাইতা, হেই ন টিকেট পাইতা, হেই ন টিকেট পাইতা, কত হায় রে, কত কিতা কইতাম, কত দেওয়া এপ্লাই। পাইতে পাইতে কাইল শেষ হাসিটা মারছইন, কিতা কইতাম, শেষ হাসিটা মারছইন আমার নোয়াগামর ও যে নুরুল ভাই, নুরুল ভাইয়ে শেষ হাসিটা মারছইন। তো আমি আশা করি নুরুল ভাইয়ে টিকেটটা পাইছইন, আমরার কাটলিছড়া শাহাবাদর টিকেটটা পাইছইন। তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নুরুল ভাইরে কইতে চাই, আপনে যখন টিকেট পাইছইন, আপনে নিশ্চয় ভোট পাইবা। আর আমি আশা করি সব জনগণরে ভোট দিবা, কিন্তু আমি কোনো দলর মানুষ নায়, আর দলর মানুষও ভোট অবশ্য পাইতা, পাইবা না পাইবা, এটা আমিও কইতাম পারিয়ার না, কিন্তু পাইতা পারইন, পাইলিতা পারইন, টিকেট যখন পাইছইন ভোট পাইতা পারইন। কিন্তু আমি আশা রাখি অকথাও, যেমন আপনার মানে যত জনগণ যাইন আপনার বাড়িত, আমরা ভোটারও বালা, জনগণও বালা, যাইনও বালা, যাইন, বাড়িত যাওয়ার পরে যেন খায় কদর পাওয়া যায়। আপনে মানে আমরা যাইমু আপনার বাড়িত আর আপনে সাড়া দিলেই বা এটা এমন কিচ্ছু নায়, কিন্তু আমরা কোনো না কোনো কাজে যাওয়া লাগে কোনো সময়, কিন্তু গিয়া যদি বেকদর পাওয়া যায়, বইবার জাগা পাওয়া যায় না, কোটা পানি খাইবার জাগা পাওয়া যায় না, তে ওটা অইলো গিয়া অনেক কষ্টর ব্যাপার। আপনে টিকেট পাইছইন শুনিয়া আমিও খুশ অইছি, আপনার বাড়িত আমিও গেছি একদিন, আর গিয়া মোটামুটি অবশ্য আদর যত্ন পাইছি। নুরুল ভাইর কাছে একটা অনুরোধ, আমরা দামছড়াবাসী আমরা অনেক কষ্টে আছি, আমরা রাস্তাঘাট, পথঘাট এগুলা বেশি ভালা নায়। আপনে একদিন আইছইন আর আমরাও আপনার বাড়িত একদিন গেছি। তে আপনে যদি জিততে পারইন, তে আমরারও মনো আছে, আমরার কিতা কিতা দাবি আছে, আমরা গিয়া আপনারে কইমু। আর আপনে আসা যাওয়া করবা, আর নিশ্চয় দামছড়ার মানুষ আপনার সাথে থাকবা, কেননা আপনে টিকিট পাইছইন। আর এই বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।